নমস্কার বন্ধুরা, আজ বাড়িতে বানাবো লাল লাল ঝাল ঝাল করে মুরগির মাংস। তাই সকাল সকাল বাজার করার দায়িত্বটা ছিল আমার বরের। খুব সকাল সকাল কিন্তু আজকে বাজারটা আমায় করে সে এনে দিয়েছে। তার পছন্দ মতো রান্না আজকে আমায় তাকে করে খাওয়াতে হবে। তার জন্য একটা এনেছে লেগ পিস আর বাকি ছোট ছোট কিছু মুরগি মাংসর টুকরো। ব্যাস, এইটা দিয়ে আজকে আমাকে ভালো করে রান্না করতে হবে। তার জন্য সবার প্রথমে হচ্ছে লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তারপর এখানে দেব হলুদের গুঁড়ো। লবণ এখানে আমি স্বাদ মতো দিয়েছি, আর হলুদটাও কিন্তু আমি এখানে রং অনুযায়ী দিয়েছি, মানে 2 চামচের মতো। তারপর একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে লেগ পিসটা, এটার মধ্যে ভালো করে যেমন লবণটা ঢুকে যায়, সেজন্য একটু একটু লম্বা লম্বা করে লেগ পিসের গায়ে একটু একটু করে কেটে দিয়েছি। ভালো করে এখানে মশলাটা মাখিয়ে নেব। মশলা বলতে আদা, জিরে, লঙ্কা। পুরো মশলাটা কিন্তু এখানে দেব না, খুব অল্প পরিমাণে এখানে আমি আগে মশলাটা মেখে নিচ্ছি। 50 গ্রামের মতো মশলা কিন্তু এখানে আমি মেখে নিলাম। তারপর এর মধ্যে দেব টক দই। এটা কিন্তু বাড়িতে পাতা টক দই, মানে দইটা খুব সুন্দর টক টক, বেশি দোকানের কেনা দই মিষ্টি নয়, বাড়িতে পাতা টক দই। এরপর ভালো করে এর মধ্যে টক দইটা মেখে নেব। টক দই যদি মাখা হয় আর সমস্ত উপকরণগুলোকে যদি আগের থেকে মশলার দিয়ে ভালো করে মেখে রাখা যায়, তাহলে কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়। প্রত্যেকটা মশলা কিন্তু যে রান্নাটা আমি করব, মাংস হোক বা মাছ হোক, যেমন মাছের ক্ষেত্রে আমরা নুন হলুদ মাখিয়ে রাখি, ঠিক তেমনই মাংসের ক্ষেত্রেও যদি প্রতিটা মশলা এখানে ভালো করে মেখে রাখি আর ঘন্টা খানেকের জন্য যদি আমি ছেড়ে দিই, তো মাংসটার ভিতরে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশে যাবে। তারপর উপর থেকে একটুখানি আধটা পাতিলেবুর রস ভালো করে নিগুড়ে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে মাংসর স্বাদটা হবে আরও সুন্দর। তো চলুন ভালো করে এর মধ্যে আগে লেবুর রসটা দিয়ে মাখিয়ে নেওয়া যাক।
আজকের কিন্তু পুরো রান্নাটা করব উনুনে, তার জন্য সবার প্রথমে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম হতে দেব। তো সর্ষের তেলটা কিন্তু এখানে আমার খুব সুন্দরভাবে গরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন, তারপর এখানে দেব স্বাদ মতো চিনি, ছোটো চামচের এক চামচ দিলেই কিন্তু যথেষ্ট। তারপর এর মধ্যে দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচোগুলো দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। রসুনের থেতো, রসুনটা আগে ভালো করে ছাড়িয়ে কিন্তু আমি এটাকে ভালো করে থেতো করে নিয়েছি। ভালো করে রসুন আর পেঁয়াজটাকে একসাথে দিয়ে ভালো করে ভাজা করে নেব। এই সময় কিন্তু রসুনের খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসে, আর এই জন্যই কিন্তু মাংসটা আমার মনে হয় যে কারো বাড়িতে মাংস রান্না হলে কিন্তু এই সময় গন্ধটা দূর থেকে আপনারা পাবেন, কিন্তু এই যে রসুনের স্মেলটা এটা কিন্তু খুব ভালো লাগে। ভালো করে পেঁয়াজ রসুনটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। চলুন পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নেওয়া যাক। এরপর এর মধ্যে দেব মশলা হিসাবে আদা জিরে লঙ্কার বাটা। আমি সবার প্রথমে কিন্তু আদা জিরে লঙ্কার বাটা কিন্তু একবার মাংসের মধ্যে দিয়ে রেখেছি, তাই খুব অল্প পরিমাণে মাংসের মধ্যে মাখিয়ে রেখেছিলাম, আর খুব অল্প পরিমাণ কিন্তু আমি এখানে ভেজে দেব। তো চলুন ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসাথে ভেজে নেওয়া যাক। এখানে দেব টমেটো বাটা। আমি এখানে টমেটো বাটা একটা ব্যবহার করেছি, মানে বড় সাইজের টমেটো ছিল। আর যদি আপনার বাড়িতে বড় সাইজের টমেটো না থেকে থাকে তাহলে এখানে আপনি দুটো টমেটো ব্যবহার করবেন। ভালো করে নাড়াচাড়া করার পর দেখবেন এই যে একটা তেল বেরিয়ে আসবে। তারপর সবার প্রথমে লেগ পিসটা দিয়ে দিলাম, তারপর ছোট ছোট মাংসের টুকরোগুলো কিন্তু এর মধ্যে একে একে দিতে থাকবো। চলুন দিয়ে দেওয়া যাক।
রান্নাতে আপনারা জল ব্যবহার করবেন না। এই মাংসটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে কষিয়ে যদি রান্না করেন তাহলে দেখবেন যে এর ভিতর থেকে একটা জল আগে বেরিয়ে আসবে। তারপর আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখুন, এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করি না। আর উনুনের আঁচটাও কিন্তু ঠিক লেভেলে হয়ে আছে। কি সুন্দর, তাই না? যে মাংসটার থেকে মনে হচ্ছে একটুখানি জল, একটুখানি তেল বেরিয়ে আসছে, একদমই কিন্তু লেগে যাচ্ছে না। তো ভালো করে কয়েক মিনিট ধরে মাংসটাকে কষিয়ে কষিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। মাংসটাকে নাড়াচাড়া করে আপনারা মাঝে মাঝে একবার দুবার নাড়াচাড়া করবেন, দেখবেন মাংসের ভিতর থেকে কিন্তু একটা জল বেরিয়ে আসবে। এই যে অনেকক্ষণ কষানোর পর দেখতে পাচ্ছেন মাংসের থেকে অনেকটা তেল জল ছেড়েছে। এটাকে ভালো করে কিন্তু সবার প্রথমে কষিয়ে নিতে হবে। যে জলটা বেরোবে, মানে অনেকটাখানি জল বেরিয়েছিল, এই জলটাকে ভালো করে আগে কষিয়ে নিতে হবে। তো চলুন ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিই। কষানোর পর কিন্তু অনেকটা শুকনো হয়ে এসেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা জাস্ট কীরকম কালার এসেছে আর কীরকম লেভেলের দেখতে হয়েছে, দারুণ হয়েছে। আর লেগ পিসটা পুরো সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর কালারটা দেখে তো আমার এখনও পর্যন্ত জিভে জল আসছে, দারুণ হয়েছিল সত্যি বলছি। উনুনের রান্নার কিন্তু আলাদা রকম স্বাদেই হয়। তো ভালো করে যেহেতু তেল ছেড়ে নিয়েছে, জল বেরিয়ে গেছে, এরপর এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আগে যে জলটা সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার পর সেটাকে ভালো করে কষিয়ে মেরে দিলাম। তারপর এর মধ্যে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। বাই the way, আমি মধুমিতা, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন মধুমিতার রান্নাঘরের ভিডিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe.